না, এই দৃশ্য কোনো ভাঙন দুর্গত এলাকার নয়, এই জলছবি বহরমপুর পুরসভা এলাকার। শনিবার রাতভর বৃষ্টি হয়েছে জেলার বিভিন্ন জায়গায়। সরকারিভাবে পাওয়া তথ্য অনুসারে ওই দিন সকাল 8:30 থেকে রবিবার সকাল 8:30 পর্যন্ত জেলায় গড় বৃষ্টিপাত হয়েছে 41.5 মিলিমিটার। আর শুধুমাত্র বহরমপুরেই হয়েছে 151.6 মিলিমিটার, যা এদিনের সর্বোচ্চ বলে দাবি করা হয়েছে। আর সেই জলেই বেআব্রু হয়েছে বহরমপুরের নিকাশি ব্যবস্থা। একাকার হয়ে গিয়েছে রাস্তা আর নালা, জল ঢুকে গিয়েছে শোয়ার ঘরে, রান্নাঘরে। মানুষ বড় অসহায়।
বৃষ্টি হলে রাস্তায় কাদা জল খেচ তো হয়, তারপরে আবার ঘরের ভেতরে ঢুকে গেছে। আর ওই মানে একটু জল হলে পরেই মনে করো রাস্তাটা একদম জলে ভর্তি। আর হ্যাঁ, আর ওই বড় ড্রেন ভালো পরিষ্কার হয় না। বড় ড্রেন ভালো পরিষ্কার হলে এত জল ঢুকে।
মানে এই মাটির থেকে আপনার ঘর এতটা উঁচু?
হ্যাঁ, এতটা, ওই দাগ দেখো না, সেই ভোর থেকে জল সৃষ্টি গো, মানুষের খাওয়া দাওয়া বাদ দিয়ে।
কিন্তু অল্প বৃষ্টি হয় তার জল ঢুকে যায়, জানেন?
বৃষ্টি না হলেও ড্রেন
পরিস্থিতি, বৃষ্টি না হলেও এখন আমাদেরকে রাস্তাতে নামলেই ড্রেনের জলের উপর দিয়ে যেতে হচ্ছে একবারে।
এই লক্ষ্মী জেলা সারা জীবন জলে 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 আমরা মরে যাই। হ্যাঁ, বর্ষার সময় জলের মধ্যে মানে আমরা কোনো রকম ঠিকভাবে বাস করতে পারি না, কথা বুঝলেন তো? আর লালি পরিষ্কার হয় না, কথা বলছেন? হ্যাঁ, হাইড্রেন পরিষ্কার একজনই করেছিল এখানটায়, আপনার মিন্টু রায়, কথা বুঝলেন তো? লাইট ফাইট সব ওই করেছিল। তাছাড়া মনে করুন প্রধান আসে, কচিতকরণ আসে, কচিতকরণ আসে, মনে করুন চলে যায়। হ্যাঁ, আর ওই যে কল্পনা মোড়ের সামনে যে আপনার হাইড্রেনটা আপনার যেটা আছে, যেটা আপনার ব্রিটিশের আমল তৈরি করে সাঁকোটা, ওই সাঁকোটা মনে করুন না ভেঙে ঠিকভাবে না তৈরি করতে গেলে চির জীবন জল সমস্ত পরিষ্কার হবে না।
এখানে বহুবার বলা হয়েছে, এখানে একটু জল বৃষ্টি হলেই জল উঠে আর আমাদের চরম কষ্ট হয় এখানে।
ড্রেনেজ সিস্টেমটা অনেক জায়গাতেই আর কি বন্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, আগে যেটা হতো না সেটা হচ্ছে যে জলের প্রবাহগুলি সব দিকে গঙ্গায় পড়তো, ড্রেনের অভিমুখটা ছিল গঙ্গার দিকে, এখন সেগুলো সব ঘুরিয়ে দিয়েছে। এই ঘুরিয়ে দেওয়ার জন্যে এইদিকে ড্রেনেজ ব্যবস্থা এখানে যেমন বিলে ফেলছে, বিল ওভারফ্লো করলে পরে জল দাঁড়িয়ে যাচ্ছে।
তবে এবার এই জমা জলের ছবি দেখে একেবারে ঘরে বসে থাকতে পারেননি এলাকার কাউন্সিলর, এমনকি চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায়ও। শহরের জলমগ্ন এলাকা পরিদর্শন করতে রাস্তায় নেমেছিলেন পুরপ্রধান স্বয়ং। এদিন তিনি বলেন,
বর্ষাকালে কিছুটা সমস্যা হয়, সব জায়গায় হয়।
গোটা ভারতবর্ষ জুড়ে সমস্যা আছে, বহরমপুরে তার সমস্যা আছে। এখন ঘটনা এবারে যে পরিমাণে বৃষ্টিপাত হয়েছে গতকাল রাত্রি 9টা থেকে একবারে ভোরবেলা পর্যন্ত, এত পরিমাণে বৃষ্টিপাতের ফলে বেশ কিছু ওয়ার্ড যেখানে প্রান্তিক মানুষজন থাকে, বিশেষ করে বস্তি এলাকা খুব এফেক্টেড হয়েছে। এবং তাছাড়াও কিছু লো ল্যান্ড যেখানে বাড়িঘর আছে, অর্থাৎ ইন্দ্রপ্রস্থের একটা পোর্শন, আমাদের 19 নম্বর একটা পোর্শন, 23 নম্বর একটা পোর্শন, গোরাবাজার 22 নম্বর একটা পোর্শন ভীষণভাবে জলমগ্ন হয়ে আছে। আর আরেকটা জায়গা আছে শহরের মেন পথ গির্জার মোড় এবং আমাদের এই যে সমবায়িকার মোড়ে, এখানে জলটা স্ট্যাগ হয়ে আছে। তো সকাল থেকে আমাদের পুরো ইঞ্জিনিয়াররা, নির্মলবাবু, মানববাবু, এক্সিকিউটিভ অফিসাররা কাজ করছে, ফুল টিম কনজারভেন্সি কাজ করছে, এখানে সমস্ত কাউন্সিলররা কাজ করছে। এখন এর মধ্যে আমরা দাঁড়িয়ে যত তাড়াতাড়ি সম্ভব যাতে এই জলটাকে, যে জমা জলটাকে, এই যে আমরা একটা ডাইসি পিরিয়ড পেয়েছি, একটা ওয়েদারটাকে পেয়েছি, জলটাকে নামানোর চেষ্টা করছি।
পাড়ায় পাড়ায় শুরু হয়েছে সরকারের সমস্যা সমাধান কর্মসূচি। সেই কর্মসূচিতেও এই সুরাহা মিলবে কিনা তাই নিয়েই অনিশ্চয়তা বলছেন পুরবাসী।
সরকার পাড়ায় সমাধান কর্মসূচি নিয়েছে, এটা ভালো উদ্যোগ, কিন্তু সেই সমাধান কতটা হবে, কেননা প্রত্যেক বছর বর্ষায় এই যে পিছনের যে জায়গা, সেখানে প্রত্যেক বছর বর্ষায় এই রাস্তা পুরো ডুবে থাকে এবং এই সমাধান মানে বছরের পর বছর ধরে আজ পর্যন্ত এর কোনো সমাধান হয়নি। আর সেই সমাধান আদৌ এই পাড়াতে সমাধান হবে কিনা সেই নিয়ে একটু অনিশ্চয়তা রয়েছে।
কাউন্সিলর আসে কখনো এসব?
কাউন্সিলর আসে এবং দেখা সাক্ষাৎ করে, সবই করে, কিন্তু এই যে ড্রেন, প্রত্যেক বছর এই ড্রেন ডুবে থাকে এবং অ্যাক্সিডেন্টও হয় মাঝে মধ্যে, যে ড্রেন এবং রাস্তা বুঝতে না পেরে কখনো গাড়ি ঢুকে যাচ্ছে, কখনো বাইক উল্টে পড়ছে, কখনো টোটো উল্টে যাচ্ছে, এরকম ঘটনা হামেশাই ঘটছে, কিন্তু সমাধান কিছু এখনো পর্যন্ত হয়নি।